তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ মাত্র 18টা ভিডিও দিয়ে 3000 সাবস্ক্রাইবার গেইন হয়েছে। তোমরা কিভাবে শর্ট ভিডিও আপলোড করলে তোমাদের চ্যানেলও এত তাড়াতাড়ি গ্রো করবে আজকে এই ভিডিওতে বলবো না। আজকে আমি তোমাদেরকে কোনো শেখাবো না যে এইভাবে ভিডিও আপলোড করো, ওইভাবে ভিডিও আপলোড করো। আজকে আমি তোমাদের ভুলটা ধরিয়ে দেবো যে শর্ট ভিডিও আপলোড তোমরা তো করছো এখন, সত্যি কথা বলতে প্রচুর কন্টেন্ট ক্রিয়েটার শর্ট আপলোড করছে, কিন্তু এই যে হাজার হাজার subscriber, lakh lakh subscriber, million views, এইগুলো কিভাবে তারা নিয়ে আসছে? বহু চ্যানেল তোমরা দেখেছো খুব কম দিনে সাকসেস পাচ্ছে, কিন্তু তোমরা সেই টপিকের উপরে ভিডিও করছো, কিন্তু তোমরা বুঝতে পারছো না যে তোমাদের ভুলটা কোথায় হচ্ছে। সবার প্রথম তোমরা স্ক্রিনে তো দেখতেই পাচ্ছ চ্যানেলটির নাম হচ্ছে গোপাল সামন্ত। এই চ্যানেলে বর্তমানে এখন ভিডিও আপলোড হয়েছে মাত্র 18টি, ঠিক আছে, মাত্র 18টি ভিডিও আপলোড হয়েছে, তোমরা এখানে দেখতে পাচ্ছ। এবং এই চ্যানেলে সাবস্ক্রাইবার 3100। কিছুদিন আগেও আমি তোমাদের এই চ্যানেলটা দেখিয়েছিলাম, সেই চ্যানেলে তোমাদের দেখিয়েছিলাম মাত্র দুদিন না তিন দিন ভিডিও আপলোড করেছে, না 7টা না 6টা আপলোড করেছে। সেখানে চ্যানেলে সাবস্ক্রাইবার ছিল প্রায় একদিনেই 100 কি দুদিনে 100টা হয়ে গেছিল। কিন্তু এখন দেখো আমি তোমাদের রিভিউটা দেখাচ্ছি, 21 তারিখে 21শে আগস্ট চ্যানেলটা ওপেন করেছে এবং চ্যানেলে বর্তমানে সাবস্ক্রাইবার হয়ে গেছে 3000। ভিডিও মিলিয়নে চলে গেছে, দেখো ভিডিও মিলিয়নে চলে গেছে 2.9 মিলিয়ন এই ভিডিওটাই ভিউজ হয়েছে। চলো তোমাদের দেখাচ্ছি, দেখো আমি একটু আগেই যখন ভিডিও শুট করতে বসেছিলাম তখনই আমি দেখেছিলাম এই ভিডিওটা 2.9 মিলিয়ন ছিল, এখন দেখো 3 মিলিয়ন হয়ে গেছে। তো এই যে ভিডিওগুলো মিলিয়ন লাখে ভিউজ আসছে, একটা নতুন চ্যানেলে কিভাবে পসিবল, কিভাবে তারা ভিডিও আপলোড করছে এবং তোমরা কি ভুল করছো যার জন্য তোমরা আজকে ফেলিওর। দেখো ইউটিউবে তো নিত্য নতুন প্রচুর কন্টেন্ট ক্রিয়েটার তৈরি হচ্ছে, নতুন নতুন কন্টেন্ট ক্রিয়েটার তৈরি হচ্ছে, নতুন নতুন কন্টেন্ট তৈরি করছে, কিন্তু আজকে তোমার ভুলটা কোথায়? এইরকম চ্যানেল যে তোমাদের ওপেন করতে হবে এমনটা কোনো কথা নয়, কিন্তু তোমরা যে ক্যাটাগরির ভিডিও আপলোড করো, তোমাদের মনে এখন প্রশ্ন আসছে দিদি ওরা তো কমেডি ভিডিও করছে যার জন্য ওরা সাকসেস পাচ্ছে, কিন্তু আমাদের তো কন্টেন্টটা আলাদা, আমরা কমেডি করতে পারি না। দেখো ওই পারি না বলে কোনো কিছু নেই, পারতে তোমাকে হবে, কিন্তু তুমি তোমার কন্টেন্টই আপলোড করো, তোমার যে টপিকের উপরে নলেজ আছে, তুমি যে কন্টেন্টটা ক্রিয়েট করতে কমফোর্টেবল, তুমি সেই টপিকটাই কভার করো, কিন্তু তোমাকে তার থেকেও বেশি গুরুত্বপূর্ণ যে বিষয়গুলো মাথায় রাখতে হবে সেইটা আজকে এই ভিডিওতে বলবো। দেখো সবার প্রথম বলি যে আমরা যখন ভিডিও শুট করি না, আমরা অনেকগুলো ভুল করে থাকি, এবং আমরা যখন ভিডিও আপলোড করি তখনও আমরা অনেকগুলো ভুল করে থাকি। তো এই যে ভুলগুলো, এই ভুলগুলো রেকটিফাই কি করে করবে, তোমরা বুঝবে কি করে তোমরা ভুলটা কি করছো? তো আজকে এই ভিডিওতে তোমাদের সম্পূর্ণ বলবো। আশা করছি এই ভিডিওটা তোমাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে এটি লাইক করো, কমেন্ট করো এবং বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করে দিও। আর যারা আজকে চ্যানেল নতুন আছো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করো, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিও, যাতে নেক্সট ডে কোনো ভিডিও আপলোড করলে সবার আগে তোমাদের কাছে চলে যায়। আর যারা আমার সাথে দেখা করতে আসতে চাও, স্ক্রিনে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বার যাচ্ছে ওই হোয়াটসঅ্যাপ নাম্বার আমার সাথে যোগাযোগ করতে পারো। প্লিজ কেউ ফোন করো না, অথবা হোয়াটসঅ্যাপে কেউ ডিরেক্ট ফোন করো না, মেসেজ করে রিপ্লাই করার সময় দিও, আশা করছি তোমাদের রেসপন্স করতে পারবো। এবং যাদের বাড়ি অনেকটাই দূরে, আমার অ্যাড্রেস বজবজ বাটানগর, দক্ষিণ 24 পরগনা, কলকাতা। তোমরা যারা আসতে পারছো না অনলাইনের মাধ্যমে, তোমাদের চ্যানেলে টেকনিক্যাল প্রবলেম আমরা সলভ করে থাকি, তার জন্য আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে। তবে পার্সোনালভাবে আমি যদি তোমাদের প্রবলেম সলভ করি তার জন্য অবশ্যই আমি ফিস নিয়ে থাকি। তো চলো আর বেশি তোমাদের সময় নষ্ট না করে ডিরেক্ট চলে যাওয়া যাক মূল ভিডিওতে।
দেখো, আমি তোমাদের ভিডিও শুরুতে বলেছিলাম যে আমরা মেন কিছু মিস্টেক করি। আমরা তো হার্ড ওয়ার্ক করছি, কিন্তু তার সাথে সাথে স্মার্ট ওয়ার্ক করছি না। এই স্মার্ট ওয়ার্ক করছি না বলেই আজকে আমরা এই চ্যানেলগুলো যারা গ্রো করছে তাদের থেকে আমরা পিছিয়ে আছি। তো নাম্বার 1 যে মিস্টেকটা তোমরা করো, ভিডিওর অ্যাক্টিং। দেখো, আমরা যখন শর্ট ভিডিও আপলোড করি না, যারা শর্ট ভিডিও দেখে তাদের সাইকোলজিটাকে আগে তোমাদের বুঝতে হবে। যেটা হচ্ছে যে যারা শর্ট দেখে তাদের মাইন্ডটাও শর্ট থাকে। মানে তোমার ভিডিও ধরো তুমি সাপোজ কোনো একটা ভিডিও শুট করছো, সেই ভিডিওটা তোমার অনেকটাই লেজি, অনেকটা তুমি আস্তে কথা বলছো, যদি ভয়েস ওভার করো বা যদি অ্যাক্টিং করো অনেক আস্তে করছো, সেটা ঠিক আছে, কিন্তু এডিটের সময় তুমি সেই প্রপার এডিটটা করো, করে স্পিড বাড়িয়ে দাও। দেখো তোমার সেই শর্ট ভিডিওটা আগের তুলনায় কিন্তু অনেকটা ভালো দেখতে হবে। এরপর নাম্বার 2 যে মিস্টেকটা, দেখো আমি এই যে চ্যানেলটি তোমাদের দেখালাম, এই চ্যানেলটি ভিডিও আমি তোমাদের দেখাচ্ছি, দেখে নাও, বুঝতে পারছো ক্যামেরা কোয়ালিটি। এবং আমি আরো একটি চ্যানেলে তোমাদের ক্যামেরা কোয়ালিটি দেখাচ্ছি। চলো, এই যে চ্যানেলটি, এই চ্যানেলটির ক্যামেরা কোয়ালিটিটা একটু দেখে নাও তোমরা। দেখো, এই দিদিভাইও কিন্তু কমেডি ভিডিওই করে, কিন্তু দেখো কমেডি ভিডিওর অনেক রকম কিন্তু ব্যাপার থাকে। দেখো ক্যামেরা কোয়ালিটিটা তোমরা বুঝতে পারছো, লাইট, উনি কিন্তু ক্যামেরা কোয়ালিটি ভালো, কিন্তু লাইটটা কিন্তু প্রপার ওনার সেট হচ্ছে না। লাইটটা দেখো পিছনে বেশি, উনি যে ফেসের সামনে লাইটটা নিচ্ছে সেটা কিন্তু হচ্ছে না। তো এই মিস্টেকগুলো কিন্তু আমরা অনেকেই করে থাকি। এই দিদিভাইয়ের চ্যানেলও কিন্তু আমার কাছে করা। দেখো এই দিদিভাইয়ের চ্যানেলে 200টা মাত্র সাবস্ক্রাইবার হয়েছে, 62টা ভিডিও আপলোড করেছে, ঠিক আছে। তো এই দিদিভাইয়ের মেন প্রবলেমটা হচ্ছে দিদিভাই যে টপিকগুলো বেশি ভিউজ পাচ্ছে সেই টপিকগুলো প্রথমত তো কভার করছে না। অ্যাক্টিং একা করলেও অনেক রকম কমেডি করার আছে, সেখানে তোমাকে খাটতে হবে, ডবল রোল প্লে করো। সেখান থেকে তুমি দেখো, আমি তো প্রচুর চ্যানেল তোমাদের ভিজিট করি, কমেডি যদি করো তাহলে আরো অনেক অন্য ক্যাটাগরিরও আমি কমেডি দেখাই, শুধুমাত্র শম্পি সুজিত, আর এস রিসান ফ্যামিলি, তারপরে তোমার এই যে আজকের গোপাল সামন্ত, এই যে চ্যানেলটি তোমাদের দেখালাম, এদের মতনই যে কমেডি করতে হবে এমন নয়। অনেকের প্রবলেম থাকে যে ওরা ডুয়েট পারে না, সাথে হয়তো তোমাদের অনেকের কারো থাকে না যে সাথে অ্যাক্টিং করবে, তাহলে তোমরা একাই করো, কিন্তু ডবল রোল প্লে করো। এতে কি হবে, একটু এডিটিং করতে সময় লাগবে। একটা ভিডিও কি দুটো ভিডিও দাও, তিনটে ভিডিও দেওয়ার কি দরকার, চারটে ভিডিও দেওয়ার কি দরকার, দুটো ভিডিওই দাও প্রতিদিন, সেখানে প্রপার ভাবে এডিট করো, প্রপার ভাবে অ্যাক্টিং করো, সময় নাও, একটু একটু শেখার সময় নাও। আজকে যে কাজটা করতে তোমার 2 ঘন্টা লাগছে, কালকে 1 ঘন্টা লাগবে, পরের দিন 10 মিনিট লাগবে। এটাই কিন্তু ফ্যাক্ট, এডিটিং এর ফ্যাক্ট কিন্তু এটা। আজকে আমার চ্যানেলে দেখেছো তোমরা, আমি যখন প্রথম ভিডিও আপলোড করতাম তখন কিন্তু আমি একটা করে ভিডিও আপলোড করতাম। তারপরে যখন আমি এটাকে কমফোর্টেবল হয়ে গেল, আমি যখন একদম মানে নলেজ এসে গেল আমার, এটা আমার ধাতস্থ হয়ে গেলাম, তখন কিন্তু আমি দুটো চ্যানেল ওপেন করলাম। এবং আমার tech with me চ্যানেলেও মাঝে মাঝে দেখো যে দুটো করে ভিডিও আসে, তার মানে আমাকে কটা ভিডিও দিতে হয়, তিনটে ভিডিও শুট করতে হয়, তিনটে ভিডিও এডিট করতে হয়। তো এই যে কাজগুলো, এই কাজগুলো তখনই হওয়া সম্ভব যখন প্র্যাকটিস তুমি প্রপার ভাবে করবে, ঠিক আছে। এইবার বলি নাম্বার 3 যে মিস্টেক, আমরা একই চ্যানেলের মধ্যে কমেডি, ডান্স, লিপসিং সব একসাথে মিশিয়ে দিই। এটা করলে কি করে হবে?
যেমন ধরো তোমার যে দর্শকরা এসছে তোমার কমেডি ভিডিও দেখে, তারা তো ডান্স দেখবে না। আবার যে দর্শকরা এসছে ডান্স দেখতে, তারা তো যারা ডান্স দেখে সাবস্ক্রাইব করেছে তারা তো তোমার কমেডি ভিডিও দেখবে না। তো এই যে ভুলগুলো আমরা করি না, মিক্সড কন্টেন্ট করে দিই। এখানে আমাদের চ্যানেলের নিচ কিন্তু একটাই রাখতে হবে, একই নিচে কাজ করতে হবে। যে টপিকগুলোর উপরে বেশি ভিউজ আসবে সেই টপিকগুলো কভার করো। দেখবে লাস্ট 48 ঘন্টার ভিডিওতে অনেক রকম তোমাদের ডাটা দেখতে পাবে যে কোন কোন ভিডিওগুলোর উপরে তোমরা কাজ করবে, কোন কোন ভিডিওগুলোর উপরে কাজ করলে তোমাদের প্রপার ভিউজ আসবে। আমি তোমাদের আরো একটি চ্যানেল দেখাচ্ছি, যে চ্যানেলটির নাম হচ্ছে আলপনা কমেডি শর্ট, ঠিক আছে? চলো এখানে আমি সার্চ করে নিচ্ছি আলপনা কমেডি শর্ট। এই চ্যানেলটাও কিন্তু সেম এদের মতনই ভিডিও বানায়, কিন্তু তুলনামূলকভাবে ভিউজ অনেক কম। কেন জানো? কারণ কি, এই চ্যানেলটি লাইভ থেকে মনিটাইজেশন অন হয়েছে। এই চ্যানেলটি গ্রো করতে কিন্তু অনেকটা সময় লাগবে, একদমই গ্রো হবে না তা নয়, কিন্তু সময় লাগবে। যদি একদমই গ্রো না হতো তাহলে এই চ্যানেলটিতে মিলিয়নে ভিউজ যেত না। দেখো 5.9 মিলিয়ন ভিউজ হয়েছে একটাই, 1.1 মিলিয়ন ভিউজ হয়েছে, সেম ভিডিও করে। দেখো এখানে দেখো এই যে দিদিভাইয়ের যে ভিডিওটা 5.9 মিলিয়ন ভিউজ গেছে, এই ভিডিওটার মানে ভিডিও কোয়ালিটি তোমরা দেখছো। আর লেটেস্ট আমি তোমাদের একটা ভিডিও দেখাচ্ছি, তোমাদের দেখে নাও। তো চলো লেটেস্ট ভিডিও আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। লেটেস্ট একটা ভিডিও দেখো, যেমন হচ্ছে এই ভিডিওটি। তো দেখো এই ভিডিওটি ওই ভিডিওটির তুলনায় কিন্তু অনেকটাই কোয়ালিটি খারাপ এই ভিডিওটার। তারপর দেখো এই ভিডিওটা ঠিক আছে, এই ভিডিওটা ঠিক আছে, কিন্তু তুলনামূলকভাবে অনেকটা কিন্তু খারাপ আছে, ঠিক আছে? যে ভিডিওগুলো ভালো আছে, যে ভিডিওগুলো প্রপার বোঝা যাচ্ছে, সেই ভিডিওগুলো মোটামুটি তুলনামূলকভাবে ভিউজ একটু কম এসেছে, কিন্তু অ্যাক্টিংটা এই দিদিভাই একটু খারাপ করছে। যদি আমার ভিডিওটা দেখে দেখো আশা করছি বুঝতে পারবে, একটু অ্যাক্টিং ইমপ্রুভ করতে হবে। কারণ তোমার মধ্যে থেকে তুমি যখন খুঁজে না বার করবে যে তুমি ভুলটা অ্যাকচুয়াল কি করছো, ততদিন কিন্তু তুমি তোমার চ্যানেল গ্রো করতে পারবে না, কখনোই সম্ভব নয়, ঠিক আছে? তো এই যে ভুলগুলো আমরা করি। আর আরেকটা জিনিস, আমরা অনেকেই আমাদের যে ফোনটা আছে সেই ফোন থেকে একটা চ্যানেল খুলে নিলাম, সেই চ্যানেলতেই আমরা ভিডিও আপলোড করতে শুরু করে দিলাম। এটা করো না, একটা নতুন ফোন কেনো, ক্যামেরা কোয়ালিটি ভালো একটা বাজেটওয়ালা ফোন কেনো। কারণ সবাই তোমরা বেশিরভাগ বলতে শুনবে যে আগে কোনো ফোন কেনার দরকার নেই, যে ফোনটা আছে সেই ফোন থেকে ভিডিও শুট করো, বিশ্বাস করো। যারা এই কথাগুলো বলে আগেকার দিনে চলেছে, তারা যখন একসময় যারা পুরনো ক্রিয়েটর ছিল তারা একসময় যে কন্টেন্ট ক্রিয়েট করতো তাদের সেই কন্টেন্টই ভিউজ হতো। কেন কি এত কম্পিটিটর ছিল না, তুলনামূলকভাবে কম ছিল। কারণ সোশ্যাল মিডিয়া কম্পিটিটর অবভিয়াসলি থাকবে, এটা ন্যাচারাল ব্যাপার, বাট তুলনামূলকভাবে অনেকটাই কম ছিল। কিন্তু স্টিল now এখন কম্পিটিটর তোমাদের অনেক বেশি। তোমরা যে ক্যাটাগরির ওপেন করো না কেন তোমাদের কম্পিটিটর প্রচুর। এই যে আজকে তুমি যদি এখন গোপাল সামন্তর মতন ভিডিও করো, এরকম টপিকে অলরেডি তারা ভিডিও করছে, তো তুমি যখন আজকে ভিডিও শুরু করবে, সবার ফার্স্ট স্টার্ট করবে, তখন তো তুমি পিছনে পড়ে থাকবেই। তখন তো এদের মতন তুমি দুদিনে কি তিন দিনে বা এখানে 18টা ভিডিও আপলোড করে 3000 সাবস্ক্রাইবার কমপ্লিট করা বা এত কম দিনের মধ্যে তোমার চ্যানেলে মিলিয়নে ভিউজ আনা কখনোই সম্ভব নয়। কারণ ওরা অ্যাকচুয়াল বুঝে গেছে যে কিভাবে কি করতে হবে, কিভাবে এডিটিং করতে হবে, ওরা এই জিনিসগুলো বুঝে গেছে, কোন সময়টা ভিডিও আপলোড করতে হবে। আরেকটা জিনিস, সময়ের কথা বলতে মনে পড়লো যে তোমরা রেগুলারিটি মেনটেন তো করো, কিন্তু কোন সময়টা সঠিক সময় সেই সময়টা অনেকেই বুঝতে পারো না। তো তার জন্য তোমাদের চ্যানেলটাকে সঠিকভাবে অ্যানালিটিক্স করতে হবে। চ্যানেল যদি সঠিকভাবে অ্যানালিটিক্স করো তাহলে কিন্তু তোমরা বুঝতে পারবে কোন সময়টা তোমাদের অডিয়েন্স বেশি আসছে। তো সেই সময়টা কিন্তু ধরে তোমাদের ভিডিও আপলোড করতে হবে এবং পার ডে অন্তত ভিডিও দুটো কি তিনটে শর্ট ভিডিও দেওয়া উচিত। তো তোমরা অনেকে কি করো, যারা শর্ট ভিডিও আপলোড করো, শর্ট ভিডিও ক্রিয়েট করতে কিন্তু বেশিক্ষণ সময় লাগে না। তোমরা ভাবো ইউজ this সাউন্ডে যাবো, গিয়ে ওখান থেকে মিউজিক চুজ করবো, যে ক্যাটাগরির ভিডিও আপলোড করো, তো সেখান থেকে আমরা কি করবো, একটা শর্ট পিক করবো, সেখান থেকে আমরা সেই শর্টের মধ্যে লিপসিং মিলিয়ে দিলাম বা ডান্স করলাম বা কমেডি করলাম, সেখান থেকে আমাদের মোটামুটি একটা ভালো পরিমাণে ভিউজ আসছে, ওই 2000 3000 ভিউজ আসছে, এটাই আমাদের জন্য অনেক নতুন চ্যানেলে। কিন্তু না, প্রপারভাবে কাজ করো এবং দুটো ভিডিও দাও কি তিনটে ভিডিও দাও, কিন্তু এডিটিংটা প্রপারভাবে করো, ভিডিওর ক্যামেরা কোয়ালিটিটা ভালো করে করো, ফোকাস ভালো করে রাখো, লাইটটা দেখো যে কোন দিকে আছে, তোমার দেখালাম ডিফারেন্স আমি। তো এই ভুলগুলো যারা করছো এতদিন, এই জিনিসগুলো একটু ফোকাস করো এবং অ্যাক্টিং ইমপ্রুভ করো, কন্টেন্ট প্রপার ক্রিয়েট করো। কন্টেন্ট মানে আবার অনেকে বোঝো না, তোমরা আমাকে জিজ্ঞাসা করো, কন্টেন্ট মানে ভিডিওটা প্রপারভাবে শুট করা, ভিডিও অডিয়েন্স কি চাইছে, অডিয়েন্সের সাইকোলজিটাকে বোঝা, তো এইগুলো একটু করো। আরেকটা জিনিস আমি তোমাদের বলি, এই যে ভিডিও তোমাদের দেখাচ্ছি, দেখো গোপাল সামন্ত এই যে চ্যানেলটি, এই চ্যানেলটির যে ভিডিওটা পপুলার ভিউজ গেছে আমি সেটাই দেখাচ্ছি। চলো পপুলার ভিউজ যে গেছে এই ভিডিওটার মধ্যে ক্লিক করছি, ডেসক্রিপশন অপশনে ক্লিক করছি, দেখো তো কোনো ডেসক্রিপশন দিয়েছে কিনা, পুরো ডেসক্রিপশন ব্ল্যাঙ্ক, শুধুমাত্র একটা টাইটেল দিয়েছে আর এখানে চারটে মাত্র হ্যাশট্যাগ দিয়েছে, এতেই কিন্তু ভিডিও ভাইরাল। শর্ট ভিডিওতে কিন্তু সেরকম পরিমাণে এসইও করতে লাগে না, যদি ডান্সের চ্যানেল হয়, কমেডির চ্যানেল হয়, লিপসিং এর চ্যানেল হয়। আদার্স যদি সার্চেবল টপিকে তোমরা শর্ট ভিডিও আপলোড করো তাহলে তোমরা এসইও করে ছাড়তে পারো, বাট এইরকম চ্যানেলে কিন্তু করার দরকার পড়ে না। ডেসক্রিপশনে ভরে ভরে হ্যাশট্যাগ, ডেসক্রিপশনে ভরে ভরে ট্যাগ, এগুলো দেওয়ার দরকার পড়ে না, ঠিক আছে? তো যাই হোক, এই ছিল আজকের মেইন বিষয়বস্তু। আজকে ভিডিওটা আশা করছি তোমাদের অনেক কারোর হেল্প হলো, তোমরা বুঝতে পারলে যে তোমরা ভুলটা কি করছো। যারা বুঝতে পেরেছো আজকে থেকে এই ভুলগুলো রেকটিফাই করার চেষ্টা করো, আশা করছি তোমাদের চ্যানেলে পরিমাণ মতন ভিউজ আসবে। আগের তুলনায় অবশ্যই তো ভিউজ বাড়বে, একদিনে তো কখনোই লাখ বা মিলিয়নে পৌঁছানো সম্ভব নয়, তো আস্তে আস্তে কিন্তু ভিউজ বাড়বে। তো চলো আজকে ভিডিও এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, নিজের খেয়াল রেখো, নিজের পরিবারের খেয়াল রেখো এবং আমার ভিডিওগুলো দেখতে থেকো। চলো টাটা।